ইন্ডিয়ান নিউ বাংলা শর্ট, এখানে গল্প শোনানো হয়। সাত নম্বর এপিসোড। আমি বাসুদেব বলছি। গল্পের নাম মধ্যরাতের ডাকবাক্স। একটা ছোট্ট গ্রামে রাতের বেলা একদম নীরবতা নেমে আসে। গ্রামে একটা পুরনো ডাকঘর ছিল, বহু বছর ধরে বন্ধ। বলা হতো, সেই ডাকঘরে যাদের চিঠি পৌঁছাত না, তারা মরার পরেও সেখানেই অপেক্ষা করে থাকে। রাহুল নামের এক তরুণ রাত বারোটার সময় বন্ধ ডাকঘরের সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই ভেতর থেকে ঠকঠক শব্দ এলো, যেন কেউ ভেতরে থেকে ডাকবাক্সে চিঠি ফেলছে। রাহুল থমকে দাঁড়াল। কৌতূহল সামলাতে না পেরে কাছে গিয়ে তাকাল। তখন দেখল, বাক্সের ভেতরে এক আধভেজা চিঠি, যার ওপর তার নিজের নাম লেখা। চিঠিটা বের করতেই চারদিক থেকে ঠান্ডা বাতাস বইতে শুরু করল। আর এক ঝলক আলো এসে দেখল, ভেতরে অন্ধকার ঘরে একদল ফ্যাকাশে মুখওয়ালা মানুষ দাঁড়িয়ে আছে। সবাই যেন তার দিকে হাত বাড়িয়ে ডাকছে, আমাদের খবর নিয়ে যাবে। রাহুল হঠাৎ করে চিৎকার দিয়ে দৌড়ে পালাল। কিন্তু পরদিন সকালে গ্রামের মানুষ ডাকঘরের সামনে একটা ভাঁজ করা চিঠি পেল। তাতে শুধু লেখা ছিল, আমি ফিরতে পারলাম না। আরও নতুন নতুন গল্প শুনতে চ্যানেল বা পেজটি ফলো করুন। গল্প শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।